গঙ্গায় কুমিরের দেখা, আতঙ্কিত এলাকার বাসিন্দারা। প্রশাসনের পক্ষ থেকে ওই এলাকায় গঙ্গার ঘাটে নামতে নিষেধ করা হয়েছে। সাকরাইলের পাঁচপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচপাড়া মাঝের পাড়া এলাকায় গঙ্গায় ভাসতে দেখা গেল কুমির। গতকাল সন্ধ্যের সময় প্রথম দেখা যায়, আজও একাধিকবার ওই এলাকায় দর্শন মেলে কুমিরের, এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা। অনেকেই মুঠো ফোনে সে দৃশ্য বন্দী করেছে। আপাত দৃষ্টিতে কুমির বলেই মনে করছেন এলাকার বাসিন্দারা। আর এই খবর চারিদিকে ছড়িয়ে পড়তে এলাকা বাসিন্দাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। ওই এলাকার বাসিন্দারা গঙ্গায় স্নান সহ পূজার কাজ, এছাড়া নৌকা নিয়েও যাতায়াত করেন। তাই অনেকেই গঙ্গাতে সাহস করে কেউ নামছে না। গঙ্গাতে কুমির এলোই বা কি করে বুঝে উঠতে পারছে না। প্রশাসনের পক্ষ থেকে ঘাটে না নামার জন্য মাইক প্রচার করে গেছেন। পাঁচপাড়া পঞ্চায়েতের তরফ থেকে এনসি পাল ঘাট, পদরা ঘাট, রাধা গোবিন্দ ঘাট, রাজগঞ্জ জেটি ঘাট সহ আরও বেশ কিছু ঘাট বন্ধ করে দেওয়া হয়েছে, এমনটাই জানাচ্ছেন পাঁচপাড়া পঞ্চায়েতের সদস্য অমিতাংশু পোড়েল। মিঠুন দাস, রাধাদা দাসী এলাকার বাসিন্দা জানান, সকালে দেখা গেছে কুমির, তিনিও শুনে গঙ্গাতে নামছেন না। এনসিপাল গঙ্গার ঘাটে অনেক মানুষ আসে, এই ঘাটে শ্রাদ্ধের উপনয়নের কাজ হয়। শোনার পর থেকে কেউ আসছেন না, জনমানুষ শূন্য ঘাটে পরিণত হয়েছে।
এই যে গঙ্গায় জানেন
এটা যেটা আমরা শুনেছি, ফেসবুকে দেখেছি, পুলিশ প্রশাসন থেকে আমাদের পঞ্চায়েত থেকে বলেছে যে এটা ঘাটটা ঘিরে দিতে এবং লোকজনকে সতর্ক করতে। তা সোশ্যাল মিডিয়ার দ্বারা আমরা ফেসবুকে একটা পোস্ট করেছি, করে এবারে লোকজনকে বারণ করেছি যে যাতে না গঙ্গায় নামে। এবারে এটা দুদিন যাবত এটা হচ্ছে।
কবে দেখা গেছে?
কালকে একটা ফেসবুকে পোস্ট হয়েছিল, ওই পোস্টটা পর দেখার পর থেকে ঘাটগুলো পুরো বন্ধ করা হয়েছে।
মানে পাঁচপাড়া পঞ্চায়েতের আন্ডারে যতগুলো ঘাট আছে
হ্যাঁ হ্যাঁ ঘাট আছে সবগুলোই বন্ধ করা আছে।
এটা নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে।
হ্যাঁ, আতঙ্ক আর আছে একটা মানুষের মধ্যে, অনেকে জলে নামতে চাইছে না।
এই যে এই- এইটা হচ্ছে, এটা কি ঘাট বলে?
এটা হচ্ছে এনসিপাল পোল ঘাট।
কোন ঘাট? এই ঘাটে তো অনেক লোকজন থাকে।
হ্যাঁ, প্রচুর লোকজন ঘেরার পর থেকে সব লোকজন আসা বন্ধ করে দিয়েছে।
আহ, উম, এই প্রশাসন পুলিশের তরফ থেকে
হ্যাঁ, পুলিশের তরফ থেকে বলা হয়েছে, পুলিশের তরফ থেকে বলা না, এটা ঘেরা হয়েছে পঞ্চায়েত থেকে, পুলিশ প্রশাসন থেকে আমাদের অর্ডার দিয়েছে, সে কারণে পাঁচপাড়া পঞ্চায়েত থেকে আমরা ঘাটগুলো ঘিরে রেখেছি।
বলা হয়েছে। ঘাট কি পুলিশই ঘিরে দিয়েছে? আচ্ছা, এই গঙ্গায় যেমন অনেকেই তো স্নান টান করে, তারা তো কেউ করতে পারছে না।
হুম। না না না, অনেকেই ভয়ে আসেন, আবার অনেকে চান করতে আসছে।
মানে যত
এমন একটা আতঙ্ক মানুষের মধ্যে থাকবেই একটা,
আহ, যাচ্ছে।
কিন্তু আমরা তো এখনো পর্যন্ত এই দিকে দেখতে পাইনি।
আচ্ছা,
মেন ব্যাপার, এই সকালে ভেসেছে, সকালের দিকে বলছে দেখেছে, যারা সকালে থাকে থাকে তারা দেখে।
হুম, দেখেছে, সকালে দেখেছে। এখানে যারা সবসময় থাকে তারা দেখেছে।
আপনার নাম দাদা?
অমিতাংশু পড়েল।
গরমকালে ভাবছেন কি স্নান সবসময় তো গঙ্গায় করে?
আমি তো রোজের কাজ করে এসে গঙ্গায় এক দেড় ঘন্টা চান করি।
আচ্ছা, আ- আজকে কি দেখা গেছে বলছিলেন?
হ্যাঁ, সকালে দেখা গেছে, আমি ভয়ে চান করতে নামিনি,
আচ্ছা, আহ, দেখে কি মনে হলো, কুমিরই কি মনে হচ্ছে?
এসে গঙ্গার ধারে বসে হাওয়া খাচ্ছি। সবাই বলছে ঘড়িয়াল।
আচ্ছা।
অনেকে বলছে।
কুমিরের প্রজাতি।
আচ্ছা, কিন্তু মনে তো একটা ভয় থাকছে কুমির।
হ্যাঁ, ওই জন্য তো আমি নিজেই নামিনি।
না, আদৌ ঘড়িয়াল বা ও কুমির সেটা নির্দিষ্ট বলা যাচ্ছে না, কিন্তু কিন্তু দেখতে ঠিক তার মতন মনে হচ্ছে।
ম্যাক্সিমাম লোক বলছে ঘড়িয়াল। পুরো কুমিরের মতনই।
সে আতঙ্ক একটা থাকছে।
হুম হুম।
এই ঘাটে তো অনেক মানুষ থাকে।
এই সময় তো ভিড় থাকে পুরো।
আচ্ছা, অনেকে
আপনি যে টাইমে এসেছেন পুরো ভিড় থাকে।
অনেকে গঙ্গার হাওয়া খেতে বা জল আনতে।
চান করার ভিড় থাকে।
আচ্ছা, জলও তো আনতে আসে অনেকে, গঙ্গার জল।
জল আনতে আসে, লোকের ঘরের কাজ হয়, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, শ্রাদ্ধ সব কিছু এই ঘাটে হয়।
কিন্তু এই ঘটনার পর থেকে কেউ আসছে না।
না,
আর প্রশাসনের তরফ থেকে কি মানে মাইকিং করছে?
ওই লঞ্চে মাইকিং করছে তো।
আচ্ছা, তো
লঞ্চে মাইকিং করছে।
হুম,
কিভাবে আহ, আসছে বোঝা যাচ্ছে না এলো কি?
ওই মাঝে মাঝে ভাসছে, দেখা যাচ্ছে। এখানে ছেলেরা আড্ডা মারে, যারা সবসময় থাকে তারা দেখেছে। কি একজন সকালে চান করতে এসে সেও দেখেছে। সেই জন্য আমি তার মুখে শুনে আমি আর ভয় নামিনি।
তার মানে আহ, চাইছেন যে যদি কেউ ওটাকে তুলে নিয়ে যায় তাহলে আতঙ্কটা কাটবে।
অবশ্যই।
আচ্ছা, আপনার নাম দাদা?
মিঠুন দাস।
এলাকার বাসিন্দা।
হ্যাঁ।